হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায়। টিকিট কাটি নাই, কারণ আমার থেকে ভিআইপি কার্ড আছে। আবু নাসের কার্ড দেখালো, কার্ডের মধ্যে কি একটা সিল মেরে দিল। ভিতরে ঢুকে গেলাম। অসাধারণ জায়গাটা, অনেক সুন্দর করে সাজাইছে এরা। চলো ওইদিকে হেঁটে আসি। ঢুকে এদিক ওদিক তাকিয়ে হেঁটে চলে যাচ্ছি। পাশে একটা ঝর্ণা আছে, ওটা হচ্ছে বন্ধ এখন, ওটা দেখাচ্ছি না, ওটা চালু হলে দেখাবো। ওদিকে দোলনা, দোলনাটা আসলে লাইটিংটা সুন্দর হয়েছে। ওইদিকে আবার নাগরদোলনা আছে, দুইটাই দোলনা, কিন্তু এটা নৌকা, এটাও রিস্ক আছে, এটা কিন্তু দোলনার চেয়ে ওটা রিস্ক বেশি। আপনারা কে কে উঠছেন এগুলোতে বলবেন। সব কিছু লাইটিং করা আছে, লাইটিং এর কারণে চোখ টোক ঝাপসা মারতেছে এখানে। দু একটা ছবি তুললাম এখানে দাঁড়িয়ে, এখন চলে যাব। এখানে না ছবি তোলা নাকি নিষেধ, আমি বলতেছি ভিডিও করা তো নিষেধ না, তাই ভিডিও করলাম ফুলের দোকানে। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো হচ্ছে প্লাস্টিকের ফুল। এদিকে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস দেখা যাচ্ছে। এই যে এগুলা আগে ছিল আর কি গ্রামাঞ্চলে, মাটির কাপ, মাটির ব্যাং, এগুলা। এখানে আবু নাসের নাকি তার গার্লফ্রেন্ডের জন্য গহনা কিনবে, এগুলো দেখতেছে। এইবার চলে যাব মেলার ওই পাশে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে ওইখানে চলেন, ওইখানে কি আছে দেখে আসি। ব্রিজে আমরা নেমে যাচ্ছি। এটা হচ্ছে শৈবালে, হোটেল শৈবালের এখানে একটা নদীর মতো আছে, ওইখানে। ব্রিজটা কিন্তু অসাধারণ সুন্দর করে সাজাইছে এরা, ভালো লাগতেছে, ভয়ও লাগতেছে ভেঙে যাবে বলে। আজকে একটু ভিড় কম আছে, কারণ আজকে শুক্রবার আর বৃহস্পতিবারে মানুষ বেশি থাকে, শনিবারে বন্ধের টাইমে। আজকে আমরা আসছি কিন্তু অনেক ভিড় কম। এখানে এসে দেখাতে পারছি আমরা পাবলিক টয়লেট। যাদের টয়লেট করতে হবে আপনারা সোজা চলে আসবেন, ওই ব্রিজের ওই পাশে চলে আসলে পাওয়া যাবে। এই বক্সিংটা একটু ট্রাই করে দেখলাম পাওয়ার কত, হাতের জোর টেস্ট করতেছি। আসলে আমি প্রথমবার মারছি, হিট করছিলাম 726-এ শেষ।
ওই হিট করার পরে চলে আসতেছিলাম, চলে আসার সময় দেখলাম ওই ঝর্ণাটা আবার অন করে দেওয়া হয়েছে। আমরা যাওয়ার সময় এই ঝর্ণাটা বন্ধ ছিল। অনেক সুন্দর করে সাজানো হয়েছে আসলে, এক এক ধরনের করে পানি বের হচ্ছে এক এক স্টাইলে, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। আসলে যাওয়ার পথে আবার এখানে ছবি টবি তুললাম আমরা। চলে আসতেছিলাম, চলে আসার সময় দেখলাম এই যে ভাইটা বাচ্চাদের পাগল করার জন্য,
এগুলো যখন বাচ্চারা দেখবে তখন কেনার জন্য অস্থির হয়ে যাবে। আসলে ভাইয়ের টেকনিকটা ঠিক আছে, বিজনেস করতে হলে যে কোনো একটা টেকনিক খাটাতে হবে। আসলে অসাধারণ একটা টেকনিক।
আজকের ভিডিও এই পর্যন্তই, চলে যাব। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আমরা বের হয়ে চলে যাচ্ছি এখন কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা থেকে। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।